Hello friends, welcome to my channel. চলতি মরশুমে ফর্মে রয়েছে Ajinkya Rahane, ঘরোয়া ক্রিকেটে রান করছে। সাদা বলের সৈয়দ মুস্তাক আলী হোক বা লাল বলের রঞ্জি ট্রফি, কথা বলছে তার ব্যাট। তার দাপটে রঞ্জি ট্রফির সেমিফাইনালে উঠেছে মুম্বাই। কলকাতার ইডেন গার্ডেন্সে শতরান করেছে দলের অধিনায়ক Ajinkya Rahane. IPL এর আগামী মরশুমে KKR হয়ে খেলবেন তিনি। রাহানেই কি Kolkata knight Riders এর নতুন অধিনায়ক? ইডেন ছাড়ার আগে জবাব দিলেন Rahane. গতবার দলকে চ্যাম্পিয়ন করা অধিনায়ক শ্রেয়স আয়ারকে এবার ছেড়ে দিয়েছে KKR, অর্থাৎ নতুন অধিনায়ক চাই তাদের। এবার KKR এর যে ক্রিকেটার রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি অভিজ্ঞ Rahane. জাতীয় দলে খেলা অভিজ্ঞতা রয়েছে তার সবচেয়ে বেশি। সেই কারণে কি পাল্লা ভারী রাহানের? প্রশ্ন জবাবে মুম্বাইয়ের রঞ্জি অধিনায়ক বলেন, এখনও এ বিষয়ে কোনো কথা হয়নি, কেউ কিছু জানে না। যদি সেরকম কিছু হয় তাহলে আপনারাই আমার আগে খবর পেয়ে যাবেন, তখন আপনারাই আমাকে শুভেচ্ছা জানাবেন। তবে KKR এর যদি তাকে অধিনায়ক করে তাহলে নতুন দায়িত্ব সামলাতে মানসিকভাবে তৈরি Rahane. তিনি বলেন, আমি সব ধরনের পরিস্থিতি দেখেছি, আগে অধিনায়কত্বও করেছি, জানি কোন পরিস্থিতি কীভাবে সামলাতে হয়, তাই আমাকে দায়িত্ব দেওয়া হলে আমি তৈরি। অধিনায়ক হিসাবে দলের সকলের কাছ থেকে সেরা খেলাটা বের করে আনতে চান তিনি। তিনি চান দলগত খেলা। Rahane বলেন, আমার কাজ হবে দলের সকলের কাছ থেকে সেরা খেলাটা বের করে আনতে। দলের সকলকে আত্মবিশ্বাস যোগানো আসল, তাহলেই খেলা ভালো হয়। cricket একা কেউ কিছু করতে পারে না, সকলকে মিলে চলতে হয়, দলগত cricket খেলতে হয়, তবেই সাফল্য পাওয়া যায়। দীর্ঘদিন ভারতীয় দলে সুযোগ পান না Rahane, তবে আশা ছাড়েননি তিনি। ঘরোয়া ক্রিকেটে ভালো খেলে আবার জাতীয় দলে ফিরতে চান। এখনও দেশের হয়ে রান করার খিদে রয়েছে তার। Rahane বলেন, আমি ফর্মে আছি, ভালো খেলছি, ঘরোয়া cricket আমাকে সব কিছু দিয়েছে, এখনও আমার মধ্যে cricket বাকি আছে। যখনই খেলি নিজের একশো শতাংশ দিয়েই খেলি। ভারতীয় দলে এখনও খেলতে চাই, তবে সেটা আমার হাতে নেই। আমার কাজ ভালো খেলা, সেটাই করছি। আপাতত জাতীয় দল নয়, রঞ্জি নিয়েই ভাবছেন তিনি। মুম্বাইকে আরও একবার রঞ্জি জেতাতে চান অধিনায়ক, ধারাবাহিকভাবে রান করতে চান। নিজের ব্যাট দিয়ে সমালোচকদের মুখ বন্ধ করে চলেছেন Rahane. বন্ধুরা, তোমাদের কি মনে হয় KKR এর অধিনায়কত্বের দৌড়ে Rahane কি সবার আগে রয়েছে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।